এটা হলো আমরা আসছি মিয়াকো কোম্পানি থেকে, আর এটা মিয়াকো কোম্পানি থেকে সরাসরি অফার। এই যে এটা হলো মিয়াকো কোম্পানির, এই কোম্পানি থেকে অফার দিচ্ছে তিনটা আইটেম। একটা হলো ওয়াশিং মেশিন, এটা অনলাইন প্রাইস 73,500। এই যে ডিজনি ইটালি, এটা মডেল নাম্বার আছে, মডেল নাম্বার দিয়ে 10 বার যাচাই বাছাই করে নিতে পারেন। এই যে এখানে দেখান, এটা হলো মডেল নাম্বার। আর এটা হলো ফুল অটো, 100% ড্রাই ওয়াশ। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনবেন, দাম পড়বে আপনার 73,500। আর মেলার জন্য এটা ওই দামই থাকবে, এর সাথে আরো 60,000 টাকার আইটেম পাবেন গিফট। আর এর মধ্যে যেমন এই যে আপনার রাইস কুকার থাকবে, এটা আলাদা যদি কেনেন 5,000 টাকা, 3 হাঁড়ি, এটা একটা সেট থাকবে পুরোটা, একটা প্রেসার কুকার থাকবে, একটা এখান থেকে ব্লেন্ডার মেশিন থাকবে, তারপরে এখান থেকে যেমন একটা থাকবে হলো রুটি মেকার, একটা ইলেকট্রিক কেটলি, একটা ব্রেড টোস্টার, একটা স্যুপ সেট, একটা থাকবে হলো আয়রন, এরকম একটা ফুল নন স্টিক হাঁড়ি সেট থাকবে।
আইটেমগুলো কি কি?
এটা চারটা একটা সেট, এক পিস। একটা হেয়ার ড্রায়ার থাকবে চুল শুকানোর জন্য, আর একটা প্রেসার কুকার থাকবে। আবার আইটেম চেঞ্জ করে নেওয়া যাবে, যেটা প্রয়োজন নাই ওই দামের মধ্যে যে কোনো আইটেম পছন্দ মতো নেওয়া যাবে। আর 10টা আইটেম থেকে 28,000 টাকার পণ্য থাকবে, এর মধ্যে থেকে যে কোনো যদি 4টা আইটেম বাদ দিয়ে দেন আপনার মন মতো, তাহলে এই 36,500 টাকার এই ওভেনটাও নিতে পারবেন।
এখান থেকে যে কোনো 10টা নেওয়া যাবে।
একই ব্র্যান্ডের, হ্যাঁ, ডিজনি ইটালি, একই কোম্পানির মাল্টি ফাংশন কনভেকশন, একটা ওভেনে 12টা ওভেনে কাজ হবে।
4টা বাদ দিলে একটা ওভেন পাবে।
আর আরেকটা অপশন হলো এখান থেকে যদি আপনি যে কোনো একটা স্মার্ট টিভি কিনেন, এটা হলো হায়ার ব্র্যান্ডের, অরিজিনাল হায়ার, এর সিঙ্গেল প্রাইস 36,500। মেলার জন্য এই দামই থাকবে। সাথে সেম যে 10টা আইটেম দেখাইলাম, ওই সেম 10টা আইটেম চেঞ্জ করে পছন্দ মতো নিতে পারবেন। আর প্রত্যেকটা আইটেমের জন্য গ্যারান্টি থাকবে 7 বছর। এটা হলো গ্যারান্টি কার্ড, 7 ইয়ার্স গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো জায়গায় কোম্পানির শোরুম আছে, জেলাগুলোতে, বরিশাল, পটুয়াখালী, আপনার আশেপাশে যে কোনো জেলা শহরে কোম্পানির শোরুম আছে। এবং কল দিলে কোম্পানির লোক বাসায় এসে যে কোনো পণ্য চেঞ্জ করে দেবে, কোনো মেরামত করে দেবে না, সম্পূর্ণ নতুন দেবে। অথবা আপনি এখান থেকে কেবিনেট চুলা নিতে পারেন, এটা হলো অরিজিনাল ফুমা জাপানিজ, এটা হলো মার্বেল পাথরের তৈরি। এই যে এখানে একটু দেখান, 100% ন্যাচারাল গ্রানাইট স্টোন, অরিজিনাল মার্বেল পাথরের। এটা সিঙ্গেল কিনবেন 38,500, ডিসকাউন্ট পাবেন 4,000 টাকা। মেলার জন্য ডিসকাউন্ট অফ। এটা কিনলে আপনি সেম 10টা আইটেম নিতে পারবেন আপনার পছন্দ মতো। আর এখানে আমরা কোনো টাকা নিব না, সবচেয়ে বড় সুবিধা হলো এটা, মেলায় তো আর কেউ প্রস্তুতি নিয়ে কিনতে আসে না, ঘুরতে আসে। পছন্দ হলে আমরা লোক দিব, বাসায় গিয়ে সবকিছু সেট করে দিব, বাসা থেকে টাকা দিব।